নতুন বাজার জগন্নাথ অটোমোবাইলস নিয়ে এসেছে পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে বাম্পার অফার। বাইক কিনুন ন্যূনতম ডাউন পেমেন্টে, সঙ্গে পাচ্ছেন হেলমেট ও রমজানের স্পেশাল গিফট হ্যাম্পার। আপনার স্বপ্নের মোটরসাইকেল হচ্ছে আপনার। হিরোর যে কোনো ধরনের বাইক ও স্কুটি কিনতে আর দেরি কিসের? এই সুযোগ হারাবেন না। একদম ন্যূনতম down payment. Bike কিনতে হয়তো আপনার অপেক্ষা করছেন কোনো উৎসবে। এবার ঈদ উৎসবে আপনার পাশে দাঁড়াচ্ছে দক্ষিণ কাছাড়ের অদ্বিতীয় হিরো শোরুম, নতুন বাজার জগন্নাথ অটোমোবাইলস। শিলচর আইজল জাতীয় সড়কের মা মনসা বিবাহ বাসরের উল্টো দিকে। আজই চলে আসুন, কিনুন আপনার স্বপ্নের মোটরসাইকেল বা স্কুটি। ডকুমেন্টের তেমন বাধা ধরা নেই। মোবাইল হাতে নিন, কল করুন জগন্নাথ অটোমোবাইলসে। আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে 9365027737 অথবা 7002323437। ধন্যবাদ।
পবিত্র রমজান ঈদের শুভেচ্ছা, আগামী অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার জগন্নাথ অটোমোবাইলসের পক্ষ থেকে নতুন অফার যেটা আইছে, আপনারা সবাই নিতে পারবা। যে কোনো বাইক কম ডাউন পেমেন্টে নিতে পারবা, লগে গিফট আছে, হেলমেট আছে, কম ডাউন পেমেন্ট। নো সিবিল যদি আপনার প্রবলেম থাকে, কোনো অসুবিধা নেই। যে কোনো bike, Glamour, super Splendor, Xtreme আছে, HF deluxe আছে, যেরকম স্কুটার জুম আছে, ডেস্টিনি, প্লেজার আছে, এগুলো কম ডাউন পেমেন্টে নিতে পারবেন। ন্যূনতম ডাউন পেমেন্ট 5-6 হাজার টাকা নিয়ে নিতে পারবেন। আপনার লগে হেলমেট ফ্রি আছে, ঈদের লাগে ন্যূনতম একটা ছোটো মোটো একটা উপহারও আছে, আপনারা নিতে পারবেন।
না, না।
রমজান and Eid special gift bumper একটা অফার আছে আপনাদের জন্য, নতুন বাজার জগন্নাথ অটোমোবাইলসের পক্ষ থেকে দেওয়া হচ্ছে কাস্টমারকে। নতুন বাজার আইজল রোড, নিকটবর্তী আপনি পাবেন মা মনসা বিবাহ বাসর অপোজিট সাইডে।
ঠিক আছে।
যোগাযোগ 7002323437, 9954348200।
ঠিক আছে।
নতুন বাজার জগন্নাথ অটোমোবাইলস নিয়ে এসেছে পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে বাম্পার অফার। বাইক কিনুন ন্যূনতম ডাউন পেমেন্টে, সঙ্গে পাচ্ছেন হেলমেট ও রমজানের স্পেশাল গিফট হ্যাম্পার। আপনার স্বপ্নের মোটরসাইকেল হচ্ছে আপনার। হিরোর যে কোনো ধরনের বাইক ও স্কুটি কিনতে আর দেরি কিসের? এই সুযোগ হারাবেন না। একদম ন্যূনতম ডাউন পেমেন্ট। বাইক কিনতে হয়তো আপনার অপেক্ষা করছেন কোনো উৎসবে। এবার ঈদ উৎসবে আপনার পাশে দাঁড়াচ্ছে দক্ষিণ কাছাড়ের অদ্বিতীয় হিরো শোরুম, নতুন বাজার জগন্নাথ অটোমোবাইলস। শিলচর আইজল জাতীয় সড়কের মা মনসা বিবাহ বাসরের উল্টো দিকে। আজই চলে আসুন, কিনুন আপনার স্বপ্নের মোটরসাইকেল বা স্কুটি। ডকুমেন্টের তেমন বাধা ধরা নেই। মোবাইল হাতে নিন, কল করুন জগন্নাথ অটোমোবাইলসে। আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে 9365027737 অথবা 7002323437। ধন্যবাদ।